প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। মালদা কাণ্ডে দুলাল খুন নিয়ে বড় প্রতিক্রিয়া অভিষেকের, কি বললেন অভিষেক? এই কারণে কুম্ভ মেলায় প্রথম স্নানের অধিকারী নাগা সন্ন্যাসীরা, কি এই কারণ জেনে অবাক হবেন। বাংলার বাড়ি প্রকল্পে টাকা পেলে দিতে হবে 1000 টাকা উন্নয়ন ফি। মমতার ইস্তফা ও গ্রেফতারির দাবি শুভেন্দুর। কুম্ভ মেলায় চঞ্চল লোক ঘটনা, কি বলছেন হর্ষা রিচারিয়া? এসএসসি 26,000 চাকরি বাতিল মামলা জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সিনেমার ঘটনা ঘটে গেল পুলিশের সাথে, গোয়াল পোখরের গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মী। ব্রেকিং নিউজ, গায়িকা নেহা কাক্কার গ্রেফতার, ভাইরাল ছবির সত্যতা প্রকাশ্যে। আজকে সব থেকে বড় খবর, এবার মোদি দিতে চলেছে লক্ষ্মীর ভান্ডার। ট্রাম বাঁচাতে রাজ্যকে বড় নির্দেশ হাইকোর্টের, তাহলে কি আবার চলবে ট্রাম? সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালদা কাণ্ডে দুলাল খুন নিয়ে বড় প্রতিক্রিয়া অভিষেকের, কি বললেন তিনি? মালদার তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের খুন নিয়ে এবারে প্রতিক্রিয়া জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মালদা কাণ্ডে তৃণমূলের এক কর্মী গ্রেফতার হয়েছে, কারণ সে অপরাধী। অভিষেক জানালেন, দোষীদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। আজ ফলতার সেবাশ্রয় কর্মসূচিতে গিয়েই এই মন্তব্য করেন তিনি। তৃণমূলের দ্বিতীয় প্রধানের এই বক্তব্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। কুম্ভ মেলার প্রথম স্নানের অধিকারী কেন নাগা সন্ন্যাসীরা, কি এর পিছনের কারণ? কুম্ভ মেলার শাহী স্নান শুরু হয় নাগা সন্ন্যাসীদের দিয়ে, এরপর সন্ত সমাজ এবং সাধারণ মানুষ স্নানের সুযোগ পান। এর পেছনে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। প্রাচীনকাল থেকেই হিন্দু ধর্ম রক্ষায় যখনই আঘাত এসেছে, তখন অস্ত্র হাতে ধর্ম রক্ষায় এগিয়ে এসেছেন নাগা সাধুরা। মুঘল আমল সহ বহু সময় তারা অসহায় পুণ্যার্থীদের রক্ষা করেছেন। তাদের এই অবদানের স্বীকৃতি হিসেবে কুম্ভ মেলার প্রথম স্নানের অধিকার তাদেরই দেওয়া হয়। বাংলার বাড়ি প্রকল্পে টাকা পেলেই কেন দিতে হবে 1000 টাকা উন্নয়ন ফি? পূর্ব বর্ধমানের মেমারি ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বাংলার বাড়ি প্রকল্পে সরকারি অনুদান প্রাপকদের থেকে 500 থেকে 1000 টাকা পর্যন্ত উন্নয়ন ফি তোলার অভিযোগ উঠেছে। তৃণমূল নেতাদের বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে সরগরম রাজনীতি। ঘটনাটি প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে ব্লক এবং জেলা প্রশাসন। বিজেপি নেতৃত্ব এই ইস্যুতে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। মমতার ইস্তফা ও গ্রেফতারের দাবি করলেন শুভেন্দু, কি কারণে? স্যালাইন কাণ্ডে বুধবার স্বাস্থ্য ভবন অভিযানে নেতৃত্ব দেন শুভেন্দু অধিকারী। অভিযানের শেষে তিনি দাবি করেন, স্যালাইন কাণ্ডে তৃণমূল নেত্রী ও স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে গ্রেফতার করা হোক। এছাড়াও তিনি মমতার ইস্তফার দাবি তোলেন। মেদিনীপুর মেডিকেল কলেজের সুপার এবং স্বাস্থ্য সচিবেরও গ্রেফতারির দাবি জানান শুভেন্দু।
কুম্ভমেলায় চর্চার কেন্দ্রে সন্ন্যাসিনী হর্ষা রিচারিয়া, কি বললেন তিনি? মহাকুম্ভে লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যমণি হয়ে উঠেছেন সন্ন্যাসিনী হর্ষা রিচারিয়া। তার সৌন্দর্য ও অতীত জীবন নিয়ে সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা। নেটিজেনদের মতে তিনি বলিউড তারকাদেরও পিছনে ফেলবেন। হর্ষা জানান, পার্লার আমার অতীত এবং জীবনের একমাত্র লক্ষ্য মোক্ষ লাভ। এসএসসির 26,000 চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্ট কি জানালো? বুধবার সুপ্রিম কোর্টে এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার শুনানি হয়। চাকরি প্রার্থীদের পক্ষ থেকে সিবিআই তদন্তের গতি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তাদের আইনজীবী জানান, সঠিক অনুসন্ধান হয়নি এবং তদন্তে ত্রুটি রয়েছে। এই খবর শুনে ধর্মতলায় অবস্থানরত চাকরি প্রার্থীরা মানসিকভাবে ভেঙে পড়েছেন। গোয়ালপোখরে পুলিশের উপর হামলা, গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মী। আসামিকে আদালত থেকে নিয়ে যাওয়ার পথে গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের উপর দুষ্কৃতীদের হামলা হয়। পুলিশের গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয়। এতে দুই পুলিশ কর্মী গুরুতরভাবে আহত হন। আহতদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুষ্কৃতীরা কারা তা এখনো জানা যায়নি। নেহা কাক্কার গ্রেফতার, ভাইরাল ছবির আসল সত্য প্রকাশ্যে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে গায়িকা নেহা কাক্কারকে হাতকড়া পরানো অবস্থায় দেখা যাচ্ছে। দাবি করা হচ্ছে তাকে পান্না কেলেঙ্কারির জন্য গ্রেফতার করা হয়েছে। তবে জানা গেছে ছবিটি এআই নির্মিত এবং পুরো ঘটনাটি একটি গুজব। মোদী কি আনতে চলেছেন লক্ষ্মীর ভান্ডার? 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে মহিলাদের জন্য বড় ঘোষণা করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। রিপোর্টে দাবি করা হয়েছে, মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্র প্রকল্পের মেয়াদ বাড়ানো সহ নারীদের জন্য নতুন প্রকল্প ঘোষণা হতে পারে। ট্রাম বাঁচাতে হাইকোর্টের বড় নির্দেশ, এবার কি আবার চলবে ট্রাম? কলকাতা হাইকোর্ট রাজ্যকে নির্দেশ দিয়েছে ট্রাম লাইন বুজিয়ে ফেলার কাজ বন্ধ করতে। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, রাজ্যকে ট্রাম রক্ষায় উদ্যোগী হতে হবে। ট্রাম লাইন বুজিয়ে ফেলার বিষয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।